ভাইরে, জ্যোতির আলো জড়ানোর কথা ছিল মাঠে, কিন্তু তিনি নাকি আলো জড়িয়েছেন খাটে। এমন কথাই শোনা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে। জাহানারা আলমের এক ইন্টারভিউ পুরো বিসিবিকে কাঁপিয়ে দিয়েছে, সাথে কাঁপিয়ে দিয়েছে বাংলাদেশের নারী দলের ক্যাপ্টেনকেও। আপনারা জানেন বিসিবি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কিন্তু আমরা জানি বিসিবি মানে হচ্ছে বাংলাদেশ সার্কাস বোর্ড। এটা এমন একটা বোর্ড যেখানে শুধুমাত্র ক্রিকেটটা বাদে সবকিছু হয়। মনে হয় এখানে সার্কাসটা একটু বেশি হয়, কারণ এখানে ছোট থেকে বড়, কোচ থেকে পরিচালক, নির্বাচকরাও সার্কাস দেখান। আমাদের স্কুল, কলেজ বা ভার্সিটিতে যেমন কিছু আদু ভাই থাকে যারা জুনিয়র কেউ আসলে তাদেরকে নিয়ে নিজের কাজ করিয়ে নেয়, কেউ না করতে চাইলে গালাগালি করে, তেমনি আমাদের নারী দলের ক্যাপ্টেন জ্যোতি জুনিয়রদের দিয়ে কিট ব্যাগ টানান, অনেক সময় খেলোয়াড়দের মারধর করেন এবং অকথ্য ভাষায় গালাগালিও করেন। এছাড়াও জাহানারা আলম নারী দলের ম্যানেজারের দিকেও আঙুল তুলেছিলেন। তিনি বলেছিলেন নারী দলের ম্যানেজার মঞ্জু ভাই নাকি তাকে ডেট জিজ্ঞাসা করতেন এবং ডেট শেষ হলে তার কাছে আসতে বলতেন, খেলার দিকটা না ভেবে তার দিকের কথাও একবার চিন্তা করতে বলতেন। জাহানারা আলম দুই হাজার একুশ সালেই নাকি এই বিষয় নিয়ে অভিযোগ দিয়েছিল তেরো পৃষ্ঠার চিঠির মাধ্যমে। লাস্ট পৃষ্ঠায় লেখা ছিল, প্লিজ আমাকে বাঁচান। তারপরও এমন একটা কঠিন এবং খারাপ বিষয় বিসিবি সলভ না করে ধামাচাপা দিয়ে শেষ করে দিয়েছে। এখন জাহানারা আলমের ইন্টারভিউ দেখে অনেকেই মুখ খুলছেন সাহস করে। নারী দলের টিম ম্যানেজার মঞ্জু ভাই নাকি নারীদের খেলা শেষে হাত না মিলিয়ে জড়িয়ে ধরতেন। তিনি ছাড়াও আরও অনেক কর্মকর্তারা নারীদের সাথে এমন বাজে আচরণ করতেন। ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিম তো টেনে টেনে সবকিছু বের করতেছেন। এমনও তথ্য পাওয়া যাচ্ছে নারীদের সাথে মঞ্জুরা অনেকভাবেই সম্পর্কে জড়িয়েছেন। কেউ এভাবে জড়াতে না চাইলে তাদের ক্যারিয়ার নষ্ট করে দিতে চাইতেন। এই ভয়ে কেউ রাজি হতেন, আবার কেউ রাজি হতেন না, ক্যারিয়ার শেষ করে খেলা বাদ দিতেন। এই ঘটনাগুলো দেখে ডিয়ার কমরেড সিনেমার কথা মনে পড়ে গেল। এই সিনেমায় রাশমিকা একজন ক্রিকেটার প্লেয়ার থাকে, ভালো খেলে, কিন্তু বোর্ড সভাপতি তাকে অফিস রুমে ডেকে নিয়ে উনিশ বিশ করার চেষ্টা করে। তখন রাশমিকা সেখান থেকে কান্না করে চলে আসে, খেলা বাদ দিতে চায়, কিন্তু তার বয়ফ্রেন্ড বিজয় তাকে নিয়ে সেই সভাপতির সাথে ফেস করতে যায় আর সেই সভাপতিকে উদুম কেলানি দেয়। এমন একজন বিজয়ের দেবারুকণ্ঠার অভাবে বাংলাদেশ নারী ক্রিকেট দলে এত বড় বড় কাণ্ড হয়ে যাচ্ছে, কিন্তু কোনো বিচার হচ্ছে না। ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা যদি সত্যি এমন রুচিহীন কাজ করে থাকে তাহলে সত্যি তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। তাদের টেনিস বল বরাবর রোনালদোকে ডেকে এনে কিক মারানো হোক, কারণ সব দোষ এই টেনিস জোড়ার। এটার জন্য মঞ্জুরা ক্রিকেটারদের সাথে এসব করেছে। আচ্ছা ভাই, এদের কি ঘরে বউ নাই নাকি তাদের ঘরের জিনিস আর ভালো লাগে না? বিসিবির মানসম্মান বাঁচাতে আপনারা এসব চরিত্রহীন মানুষদের শাস্তি থেকে বাঁচিয়ে দিয়েন না। মঞ্জু কাকার এক ইন্টারভিউতে দেখলাম বলতেছেন বিসিবির তদন্ত কমিটি ফেস করতে তিনি প্রস্তুত। এক সাংবাদিক তাকে প্রশ্ন করতেছেন, কিন্তু তিনি উল্টাপাল্টা উত্তর দিচ্ছেন, সঠিক জবাব দিতে পারছেন না। শুধু বলছেন আপনারা দেখেন নাই সেখানে কি ক্যামেরা ছিল না? তার এমন বক্তব্যই বলে দেয় তিনি ঘরের ডাল ভাত রেখে বাহিরে বিরিয়ানি খাওয়ার চেষ্টা চালিয়েছেন। প্রিয় বিসিবি, আপনারা যদি এদের শাস্তির ব্যবস্থা করতে না পারেন তাহলে প্লিজ নারীদের ক্রিকেটটা বন্ধই করে দেন। নারীদের ক্রিকেট খেলার নামে অন্য কিছু খেলাবেন, সেটা তো সবাই মেনে নিবে না।